ক্ষমা করুন প্রিয় দেশনেত্রী। এম রহমান তারিক, ৫ ডিসেম্বর ২০২৫। ইস, এই আবেগ, এই ভালোবাসার ১০০ ভাগের এক ভাগ নিয়ে যদি আমরা বীর বাঙালিরা বুক উঁচিয়ে আসতাম সেদিন দলে দলে, যদি অর্ধেক দম মুখে নিয়ে ছোট্ট করে দিতে পারতাম ফুঁ, মুহূর্তের মধ্যে ঢাকার গুলশানে দেশনেত্রীর ঘরের সামনে রাখা ট্রাক ভর্তি বালু তুফানের গতিতে উড়ে যেত হাওয়ায়। ইস, এই আবেগ, এই ভালোবাসার ১০০ ভাগের এক ভাগ নিয়ে যদি আমরা বীর বাঙালিরা বুক উঁচিয়ে আসতাম সেদিন দলে দলে। প্রজাতন্ত্রের বেতনভুক্ত বন্দুকধারী সব পুলিশ রাষ্ট্রের অবৈধ নির্দেশ পায়ে মাড়িয়ে নেড়ি কুত্তার মতো হয়তো দৌড়ে পালাতো জীবনের মায়ায়। রাষ্ট্রলালিত শকুন শূকরের বন্দিদশা থেকে বেগম জিয়ার ঘরের উঠোনে খেলা করত রোদ্দুর আর এই দেশভর্তি মানুষের অবারিত ভালোবাসা। এই আবেগ, এই ভালোবাসার ১০০ ভাগের এক ভাগ নিয়ে যদি আমরা বীর বাঙালিরা বুক উঁচিয়ে আসতাম সেদিন দলে দলে। ইস, যেদিন আপোষহীন নেত্রীর মন ভাঙল, বুকের পাঁজর ভাঙল, স্মৃতি বিজড়িত ক্যান্টনমেন্টের ঘরখানি ভাঙল, প্রজাতন্ত্রের বেতনভুক্ত একদল অসভ্য লোভী পুলিশের পোশাক গায়ে চেপে আজকের এই আবেগ, এই ভালোবাসার প্রিয় নেত্রীকে কিরকম বিভৎস টেনে হিঁচড়ে ঘর ছাড়া করল, কি জুলুমটাই না হলো। আমরা রাষ্ট্রীয় রঙিন টেলিভিশনে প্রিয় দেশনেত্রীর কান্না ভেজা খবর দেখতে দেখতে বলেছি, ইস। কেউ কেউ নীরবে টেনেছে চোখের জল, কারো কারো বুকের পাঁজর ভেঙেছে নেত্রীর মতো। ভাষণ, বিবৃতি, মৃদু প্রতিবাদ, স্বৈরশাসকের পিষ্ট জাতাকলের বিপরীতে তাও হয়েছে সাধ্যমতো। কিন্তু এই আবেগ, এই ভালোবাসার ১০০ ভাগের এক ভাগ নিয়ে যদি আমরা বীর বাঙালিরা বুক উঁচিয়ে আসতাম সেদিন দলে দলে, হয়তো আজকের দিনটি রোদ্দুরের দিন হতে পারত।
প্রিয় দেশনেত্রী, আজ আপনার দম যায় যায়। আমাদের উথলে পড়া আবেগ, ভালোবাসা সব আপনার চেনা জানা। আপনি এও জানেন, আপনি চলে যাবার পর আমাদের এই আবেগ, ভালোবাসার পারদ আরো আরো উঁচুতে উঠবে। পতাকা খচিত গান স্যালুট, জগতের যত উপাধি, টেলিভিশনের নিচে লম্বা লম্বা স্ক্রল, বঙ্গভবন থেকে শুরু করে ছোট মন্ত্রী, বড় মন্ত্রী, নেতা, পাতি নেতা, শোকের মহাসাগরে ভাসাবো স্বদেশ। অথচ যেদিন আপনার দেহে ছিল বল, আনন্দ ছিল, সুস্থতা ছিল, শোকে কাতর হবার অনুভূতি ছিল, সেদিন এই আবেগ, এই ভালোবাসার ১০০ ভাগের এক ভাগ নিয়ে যদি আমরা বীর বাঙালিরা বুক উঁচিয়ে আসতাম সেদিন দলে দলে, হয়তো আজকের দিনটি রোদ্দুরের দিন হতে পারত। আমাদের ক্ষমা করুন প্রিয় দেশনেত্রী, ক্ষমা করুন।